বন্ধুরা, বর্তমানে সকলেই কিন্তু ফেসবুক ব্যবহার করে। তো কিভাবে সঠিক নিয়মে একটি ফেসবুক গ্রুপ খুলতে হয় এবং কিভাবে সেই গ্রুপে মেম্বার অ্যাড করতে হয় সেটি দেখিয়ে দেবো আমি আজকের এই ভিডিওতে। তো আপনারা সঠিক নিয়মে একটি ফেসবুক গ্রুপ খুলতে পারেন না বলেই আপনাদের গ্রুপে অনেক সমস্যা দেখা দেয়। তো আমার দেখানোর স্টেপগুলো ফলো করে আপনি যদি একটি গ্রুপ খুলেন তাহলে আপনার গ্রুপে কোনো সমস্যা দেখা দিবে না। তো কিভাবে সঠিক নিয়মে একটি ফেসবুক গ্রুপ খুলতে হয় সেটি এখন আমি সরাসরি মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি।
ওকে, তো ফেসবুক গ্রুপ খুলতে হলে আপনি সর্বপ্রথম চলে যাবেন ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে। ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে আসার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু রয়েছে। আপনি এই থ্রি লাইন মেনুতে একটি ক্লিক করবেন। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন গ্রুপ নামে একটি অপশান আছে। আপনি এই অপশানটিতে একটি ক্লিক করবেন। তো এই পেজে উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি প্লাস আইকন রয়েছে। আপনি এই প্লাস চিহ্নের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করলে এখানে দুটি অপশান চলে আসবে। তো আপনি এখান থেকে ক্রিয়েট গ্রুপ এই অপশানটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো প্রথমে এখানে আপনার গ্রুপের একটি নাম দিতে হবে। তো আপনি সুন্দরভাবে এখানে একটি গ্রুপের নাম লিখে দিবেন। তো আমি গ্রুপের একটি নাম এখানে লিখে দিচ্ছি। আপনি আপনার গ্রুপের নামটি এখানে লিখে দিবেন। গ্রুপের নামটি লেখার পর এরপর আছে প্রাইভেসি অপশান, আপনি এখানে ক্লিক করবেন। তো আপনি গ্রুপটি পাবলিক করে রাখবেন কি প্রাইভেট করে রাখবেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনি যদি পাবলিক করে রাখেন তাহলে আপনার গ্রুপটি সবাই দেখতে পাবে, আর যদি প্রাইভেট করে রাখেন তাহলে আপনার গ্রুপটি কেউ দেখতে পারবে না। তো আমার গ্রুপটি সবাইকে দেখাতে চাই, তাই আমি এখান থেকে পাবলিক করে রাখছি। তারপরে এখান থেকে ডান অপশানে ক্লিক করে দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট গ্রুপ অপশান, এই ক্রিয়েট গ্রুপ অপশানে ক্লিক করে দিবেন। তারপর এভাবে একটু লোডিং নিতে পারে, অপেক্ষা করবেন। লোডিং হওয়ার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এবার এখান থেকে গ্রুপটা আপনার ফ্রেন্ডের কাছে ইনভাইট করতে হবে। তো আপনি যাকে যাকে গ্রুপে অ্যাড করতে চান তাকে তাকে এখান থেকে ইনভাইট করবেন। এখানে প্রত্যেকটা ফ্রেন্ডের ডান পাশে দেখতে পাচ্ছেন ইনভাইট অপশান রয়েছে, এই ইনভাইটে ক্লিক করে আপনি ইনভাইট করবেন। তো আমি এখান থেকে কয়েকজন ফ্রেন্ডকে ইনভাইট করলাম। তো এখান থেকে ইনভাইট করার পর উপর থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এবার এখানে গ্রুপের একটি কভার ফটো অ্যাড করতে হবে। তো কভার ফটো অ্যাড করতে হলে এখানে দেখতে পাচ্ছেন এডিট নামে একটি অপশান আছে, আপনি এই এডিট অপশানে একটি ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপলোড ফটোতে ক্লিক করে দিবেন। আপলোড ফটোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি যে পিকচারটি কভার ফটোতে দিতে চান সেই পিকচারটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি কভার ফটোটি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। কভার ফটোটি সিলেক্ট করার পর উপর থেকে সেভ অপশান দেখতে পাচ্ছেন, এই সেভ অপশানে ক্লিক করে দিবেন। সেভ অপশানে ক্লিক করলে কভার ফটোটি গ্রুপে অ্যাড হয়ে যাবে। তারপর আপনি সিম্পলি নিচ থেকে এই নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করলে পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড এ ডিসক্রিপশন। তো আপনি এখানে আপনার গ্রুপ সম্পর্কে কিছু লিখে দিতে পারেন। তো আমি এখানে লিখে দিচ্ছি hello friends, welcome to my group.
আপনি এখানে আপনার মতো করে ডিসক্রিপশনটি লিখে দিবেন। তারপর নিচ থেকে এই নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে লেখা আছে রাইট সামথিং। তো আপনি চাইলে এখানে কিছু লিখতে পারেন, না লিখলেও কোনো সমস্যা নেই। তো এখানে আমি কিছু লিখবো না। তারপর নিচ থেকে ডান অপশানে ক্লিক করে দিবেন। ডান অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন আপনার গ্রুপটি খুলে গেছে। তো ফাইনালি আমার গ্রুপটি কিন্তু এখানে খুলে গেছে। এখন আপনি যদি গ্রুপে মেম্বার অ্যাড করতে চান তাহলে ইনভাইট পিপল টু জয়েন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনি আপনার সকল ফ্রেন্ডকে পেয়ে যাবেন। তো আপনি তাদেরকে এখান থেকে ইনভাইট করবেন। তো বন্ধুরা, মূলত এভাবে একটি ফেসবুক গ্রুপ খুলতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।